হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো আগের ভিডিওটাতে তো তোমরা দেখেইছিলে সবাই মিলে আমরা চলে গিয়েছিলাম শাখা পড়তে, আর এখানে হাতটা সেটাই দেখাচ্ছিলাম যে শাখা পরে পুরো অন্যরকম লাগছে। আর এখান থেকে শাখা পরে নেওয়ার পর আমরা কিন্তু চলে গিয়েছিলাম বাড়িতে। যেহেতু বাড়িতে একটা ছোট্ট করে মেহেন্দির অনুষ্ঠান করা হয়েছিল একদম ঘরোয়াভাবে। আমার বান্ধবী রিয়া ওই কিন্তু আমাকে মেহেন্দি পরিয়ে দিয়েছিল। আর একে একে কিন্তু সবাই চলেও এসেছিলো আর ভীষণ আনন্দ মজা করেছে, যেটা তোমরা ভিডিও লাস্টের দিকে দেখতেই পাবে।
ও আবার ভালো পোজ দিয়ে বসলো।
বাহ, আমারটা বল দিয়ে দেখবো, আমারটা ভিডিও করো।
ওরটাও তোল। আরে আমার সোনুরটাও কর ভিডিও, আমাকে করিস না।
দে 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 দে,
দেখি দেখি হাত দেখাও, হাত দেখাও, তোমার মুখটা দেখি। ও বাবা, দেখাও এরকম করে, কি সুন্দর। আর এখানে দেখতে পারলে শুধু কিন্তু আমি নই, আমার সাথে সাথে আমার মাসি, মামি আর আমাদের দুষ্টুও কিন্তু মেহেন্দি পরেছিল। আর দুষ্টুর মেহেন্দিটা তো সব থেকে বেশি স্পেশাল ছিল, কি করেছিল সেটা আমি ঠিক জানিও না, তো ওটাই ও আমাকে বারবার দেখাতে বলছিল। আর শুধু দেখানো কেন, আমি কিন্তু ওর খেলারও সাথী। আর এখানে দেখতে পাচ্ছ এই যে নেল এক্সটেনশন করিয়েছিলাম, আমার কিন্তু বেশ ভালো লাগছিল, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর তারপরে রিয়া যখন আমাদের এখানে এসছে তখন একটা চকলেট নিয়ে এসেছিলো, তাই আমরা সবাই মিলে সেই চকলেটটাই খাচ্ছিলাম। আর এখানে দেখো আমার দুষ্টুর মুখের এক্সপ্রেশন। আর তার সাথে সাথে আমার মাসিকে আমার মামি দেখো কি সুন্দরভাবে মেহেন্দি পরিয়ে দিচ্ছে। আর এখানে বসেছিল আমাদের বান্দর। আর ওর এই নামটা হওয়ার কিন্তু একটা বড় গল্প আছে, যেটা তোমাদের সাথে আমি অন্য কোনো সময় শেয়ার করব।
কেমন জ্বলবে?
দিদি মেহেন্দি পড়ছে, আর কি কালকে বিয়ে, আর কি খেলবে?
এক্সট্রা জিনিস করছে,
তা মেহেন্দি পড়ছে, ছবি তুলবে না?
মেহেন্দি করছে, এক্সট্রা জিনিস করছে।
কারণ আমরা আমরা পার্কে গেলে ছবি তুলি না।
হাত পুরো কাটা, হাঁপিয়ে গিয়ে চা খাচ্ছি প্রথম শুরু করেই। লোক বলবে কি মেহেন্দি আর্টিস্ট।
এই ওরমই কেন কর, একটুখানি এরম থাক শুকা।
তুই থোড়ি আমার কাছে মেহেন্দি আর্টিস্ট হিসেবে এসেছিস, তাই না? দেখো কাজে ফাঁকি দিচ্ছে, শুধু চা খাচ্ছে, কোনো কাজ করছে না। দেখলে আমার দুষ্টুর কি আবদার, আমার মেহেন্দি পড়া কখন শেষ হবে আর আমি ওর সাথে কখন খেলবো। তো যাই হোক, এরপরে কিন্তু সবাই মিলে ভীষণ নাচ গান করেছিল, যেটা তোমাদের সাথে আমি পুরোটাই এইভাবেই শেয়ার করলাম।
এই অনেক বেজে গেছে রে, সোনালি কটা ভাত খাই।
হ্যাঁ যা ওই ঘরে বসে।
ও
নাচ করছে, ভিডিও কর।
ওই দেখ ঠাকুমা নাচ করছে, ঠাকুমা। মাসি একটু নেমে নাচ কর, নেমে নাচ।
নাচো, সবাই নাচো।
ভাইকে একটু নিয়ে আয়।
আমার নাচো বাবা বাবা বাবা
ওই নাচটা কেমন ভালো লাগছে? ওই নাচটা কেমন নাচে?
কেমন তাও দেখা। আরে নাচে।
কেমন নাচ?
হ্যাঁ হ্যাঁ, ডান্সটা ভালো হয়, গানটা ভালো দাও।
গানটা ভালো দাও।
গানটা হচ্ছে না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এই নিচে নামো না, নাচি আমরা সবাই মিলে। আমরা নাচি না, মেহেন্দি হোক, এখানে নাচি হোক, ভালো হবে।
এই নাচটা কেমন?
এই তো এই তো এই তো।
এই নাচটা কেমন?
এই যে এরম এরম করবা, এরম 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 করবা, এরম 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 করবা। হ্যাঁ করো করো করো। হ্যাঁ হ্যাঁ করো করো করো।
তো ভিডিওটা এই পর্যন্তই রাখছি, ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।